গুরুত্বপূর্ণ জিনিস, খুব মানে ভীষণই গুরুত্বপূর্ণ। অনেকেই হয়তো জানেন না নাকের ময়লা কিভাবে, এইটা আমি জিভে ইউজের জন্য ব্যবহার করি। প্রত্যেকটা শিশুরই জিভে হালকা পাতলা নোংরা পড়ে। হ্যালো বন্ধুরা, আমি পম্পি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি কথাকে নিয়ে। তো এই যে কথা মা ঘুমোচ্ছে, সেই জন্য ভাবলাম এই ফাঁকে ভিডিওটা করে নিই, ও উঠে গেলে আর ভিডিওটা করতে পারবো না। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। যারা সদ্যজাত মা হয়েছে কিছুদিন আগে বা যাদের বেবি সামনেই হবে তাদের খুব উপকারে লাগতে পারে বা ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে বা কোনো যদি উপকার হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট আর শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমেই শুরু করি। তো তার আগে আর একটা কথা বলে নিই, আমি যেই সব ওষুধগুলো আজকে তোমাদেরকে দেখাবো তো সেগুলো সবই ডাক্তারের পরামর্শ নিয়েই আমি আমার কথার জন্য ব্যবহার করি। কোনো ওষুধই কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। তো এই যে প্রথমেই জ্বরের ওষুধ দিয়ে শুরু করি। এটা হচ্ছে জ্বরের ওষুধ প্যারাসিটামল সুমল। এই ওষুধটা আমি সবসময় ঘরে রাখি। যখন কথার ভ্যাকসিন দেওয়া হয় 1.5 মাসের, 2.5 মাসের, 3.5 মাসের, তো কথাকে দুদিন আগে 3.5 মাসের ভ্যাকসিন দেওয়া হয়েছে। তো কথার জ্বর এসেছিল, তো ওখান থেকেই বলে দেয়া হয় জ্বর আসলে প্যারাসিটামল খাওয়াবেন, আর ঠিক তাই প্যারাসিটামল খেয়ে কথার জ্বরটাও কমে গেছে। তো আমি মনে করি প্যারাসিটামলটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, তাই আমি সবসময় এটা ঘরে রাখি, এটা বাচ্চার খুবই কাজে দেয়। তো তারপরে আসি D3, vitamin D. তো এইটা একটা বাচ্চার খুবই প্রয়োজনীয় জিনিস শরীরে গ্রোথের জন্য। তো এই ওষুধটা 1 বছর পর্যন্ত আমি কথাকে দেবো, যেহেতু ডাক্তারবাবু বলেছেন এটা 1 বছর পর্যন্ত খাওয়াতে। তো এইটা খেয়ে আমার মনে হয় কথার অনেকটাই উপকার হয়েছে, ওর গ্রোথটাও আস্তে আস্তে বাড়ছে। আর ভিটামিন ডি শরীরে সত্যি খুব দরকার, তো ভিটামিন ডিটাও আমি সবসময় ঘরে রাখি। তো এরপরে আসি স্যালাইন ন্যাসাল স্প্রে। এটা হচ্ছে একটা নাকের ড্রপ, ন্যাসোক্লিয়ার। তো এইটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ জিনিস, খুব মানে ভীষণই গুরুত্বপূর্ণ জিনিস। যখন কথা ঠান্ডা লাগে, সর্দি হয় বা নাক বন্ধ হয়ে যায়, তখন আমি এই ওষুধটা ব্যবহার করি। এই ওষুধটা আর একটা কাজে গুরুত্বপূর্ণ জিনিস, নাকের ময়লা তোলার জন্য। অনেকেই হয়তো জানেন না নাকের ময়লা কিভাবে পরিষ্কার করবেন। তো এই ওষুধটা যখন আমি দিই তো ময়লাগুলো নরম হয়ে যায়। তারপরে এয়ার বাডটাকে আমি একটু ভালো করে ভিজিয়ে নিই। তো ভিজিয়ে নিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নাকের ভেতর থেকে ময়লাগুলো পরিষ্কার করি। তো সত্যি এটা ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস। এই দুদিন আগে আমার এটা শেষ হয়ে গেছিল, তো তোমাদের দাদাকে বলে আবার আমি এটাকে আনিয়েছি। তো সব সময় এইটা আমি ঘরে রাখি। আর এইটা কথার ভীষণই মানে ও যবে থেকে জন্মেছে এইটা ও ইউজ করে। এই টপ can MP jail, এইটা আমি জিভে ইউজের জন্য ব্যবহার করি।
কথার জিভে নোংরা পড়ে, সেই জন্য আমি এটা ব্যবহার করি। প্রত্যেকটা শিশুরই জিভে হালকা পাতলা নোংরা পড়ে, তো যারা ব্রেস্ট মিল্ক খাওয়ায় তাদেরও জিভে নোংরা পড়ে। আর যেহেতু আমার ব্রেস্ট মিল্ক কম, আমি কথাকে ফর্মুলা মিল্ক খাওয়াই। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে আর ফর্মুলা মিল্ক খাওয়ালে একটু জিভে বেশি নোংরা পড়ে, পুরো একটা লেয়ার পড়ে যায় সাদা। তো সেই জন্য আমি টপ can MP জেলটা ব্যবহার করি। এটা দিনে একবার করে লাগাই, এটাতে জিভটা পরিষ্কার হয়ে যায়। তো এটা আমি সবসময় ঘরে রাখি। তো এরপরে আসি পেট ব্যথার ওষুধ। একটা শিশু যখন ঘরে থাকে তখন তার পেট ব্যথা হতেই পারে, ওরা তো কথা বলতে পারে না, তো ওদের কান্নাতেই আমাদেরকে বুঝে নিতে হয় যে ওর হয়তো পেট ব্যথা করছে। কথার এমন অনেক দিন হয়েছে, ওকে খাওয়া হয়েছে কিন্তু তাও ও কেঁদে কেঁদে যাচ্ছে। তো এই যে পেট ব্যথার জন্য আমার কাছে তিনটে ওষুধ আছে। এই যে কলিজা একটা, একটা হচ্ছে গ্যাস্ট্রিকা, আর আমার শ্বশুর মশাই একটা ওষুধের নাম বলেছিলেন গ্রাইপ ওয়াটার। তো সত্যি কথা বলতে এই দুটো আমার তেমন ভাবে ইউজ হয় না, আমি গ্রাইপ ওয়াটারটাই কথাকে খাওয়াই। ও মাঝে মাঝে ওর পেট ব্যথা করে, ওর খাওয়া হয়ে গেছে তারপরেও দেখি কান্না করে যাচ্ছে। এবার ও তো কথা বলতে পারে না, হয়তো আমি ভাবি, মানে হয়তো বলা ভুল, মানে আমরা ভেবে নিই যে ওর হয়তো পেট ব্যথা করছে, তাই আমি গ্রাইপ ওয়াটারটা ইউজ করি। তো ঘরে একটা বাচ্চা থাকলে অবশ্যই পেট ব্যথার ওষুধ রাখা প্রয়োজনীয়। তো আমি এটা সবসময় রাখি, যেহেতু ডাক্তারবাবু আমাকে বলেছেন যে এই ওষুধগুলো রাখতে হবে, তো এই ওষুধগুলোই আমি ব্যবহার করি। তো বন্ধুরা, এই পর্যন্ত সবকটা ওষুধই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম কথার জন্য আমি কি কি ইউজ করি। তো তোমাদের আশা করছি ভিডিওটা ভালো লাগবে। যারা নতুন মা হতে চলেছো তাদেরও ভালো লাগবে, আর যাদের ঘরে আমার মতো মানে মেয়ে আছে বা ছেলে আছে, মানে ছোট বাচ্চা আছে, তাদের অবশ্যই উপকারে লাগবে। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, টাটা।